রাজীব ভট্টাচার্য মহোদয় রয়েছেন, ছিলেন একটু আগে Dipak Majumdar, honourable mayor, AMC and MLA। এখানে উপস্থিত রয়েছেন শ্রীমতী হিমানি দেববর্মা, কর্পোরেটর AMC সহ বনমালীপুর বিধানসভার যে সকল কর্পোরেটরগণ রয়েছেন উপস্থিত, তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। এখানে রয়েছেন MD TSECL Biswajit Basu মহোদয়, সমাজসেবী অরিন্দম চৌধুরী মহোদয়, এখানে রয়েছেন doctor Subir Sen, director technical TSECL, অন্যান্য অতিথিবৃন্দ, সুধী সজ্জন মণ্ডলী, এখানে উপস্থিত বিদ্যুৎ গ্রাহকগণ, সাংবাদিক বন্ধুরা, সবাইকে স্বাগত। আপনারা জানেন যে এই বিল্ডিংটা কি, একটু আগে সুবীরবাবু বলেছেন, তবু আমি বলি, বিখ্যাত জীববিজ্ঞানী ডারউইন বলেছেন, যে সকল প্রজাতি দৈহিক শক্তিশালী তারাই বেশি দিন পৃথিবীতে বেঁচে থাকবে, এটা ঠিক না। আবার এটা বলেছেন, যারা বেশি বুদ্ধিমান তারাই কি বেশি দিন টিকে থাকবে পৃথিবীতে? বলছেন না। যারা যুগের পরিবর্তনের সাথে সাথে নিজেকে চেঞ্জ করে নিতে পারবে, পরিবর্তনের সাথে সাথে আধুনিক প্রযুক্তিকে অ্যাডপ্ট করে নিতে পারবে, তারাই বেঁচে থাকবে, বাকিরা হারিয়ে যাবে, পিছনে পড়ে যাবে। যেমন computer, mobile, digital, paperless, cashless, internet, Facebook, Instagram, tweet, drone, Google Pay, tab, smartphone, smart meter, internet, আধুনিক টেকনোলজি, এটা যদি আমি অ্যাডপ্ট করতে না পারি তাহলে আমি পিছিয়ে পড়ব। সেটা ভারতবর্ষ হোক, Tripura রাজ্য হোক, যে কোনো রাজ্য হোক। অর্থাৎ আমি অ্যাডপ্ট করে নিতে হবে। কারা কারা কম্পিউটারের বিরোধিতা করেছে, মোবাইলের বিরোধিতা করেছে, সেটা আমি যাচ্ছি না। যারা এই অ্যাডপ্ট করতে না পারবে আপনি পিছিয়ে পড়বেন। আপনার মনে আছে, যারা পুরানো মানুষ, আগে মেসেজ পাঠাতে হলে পোস্ট অফিসের মাধ্যমে টেলিগ্রাম করতে হতো, টেলিগ্রাম, তারপরে ডায়াল ফোন আইছিল, ঘুরে ঘুরে করতে হয়। তারপর আছে একটা কুডি ফোন, তারপর আছে মোবাইল ফোন, এখন আবার স্মার্টফোন।
তো আমি যদি এটার সাথে না মিলে যাই, যেমন আপনার পকেটে প্রচুর টাকা আছে, 2 লক্ষ টাকা আছে, আপনি কোথাও বেড়াতে গেলেন বিদেশে, আপনি গুগল পে জানেন না, আপনি উপোস থাকবেন, টাকা আপনার পকেটে। এই যে নিউ টেকনোলজি অ্যাডপ্ট করে নিতে হবে। আমাদের সরকার, দেশের প্রধানমন্ত্রী এবং আমাদের রাজ্য সরকার সবচেয়ে আগে আমরা নিউ টেকনোলজিগুলো অ্যাডপ্ট করতে চাইছি। এই অ্যাডপ্ট করতে গেলেই, অ্যাডপ্ট করতে পারলেই আমরা পৃথিবীতে টিকে থাকতে পারবো এবং রাজ্যকে এক Tripura শ্রেষ্ঠ Tripura বানাতে পারবো। এই যে বিল্ডিংটা হবে, এটা টোটাল খরচ যাবে 12 কোটি 33 লক্ষ। এটার নাম হলো super ECBC building. এই বিল্ডিংটার বানানোর অর্থ, এবং এই ধরনের ভারতবর্ষে মাত্র 5টা মডেল ভবন তৈরি হচ্ছে সারা দেশে, এর মধ্যে Tripura একটা। এটা উদ্দেশ্য হলো বিদ্যুৎটা যেন কম লাগে, বিদ্যুৎ যেন খরচ কম হয়, এবং দেখা যাবে 30-40% বিদ্যুৎ কম লাগবে। এবং নর্থ ইস্টের মধ্যে আমাদের রাজ্য এই ভবন তৈরি হচ্ছে এবং G+3 চারতলা বিল্ডিং হবে। State designated agency Tripura office এই বিল্ডিং এ বসবে। Bureau of Energy Efficiency BEE office এখানে বসবে, এখানে এখন বর্তমানে Tripura তে নেই, ওরা বসবে এখানে। TSECL এর ইলেকট্রিক সার্কেল 1 সার্কেল 2 এটাও বসবে এই চারতলা বিল্ডিং এ। এবং শেষ করতে সময় লাগবে 18 মাস। আপনারা জানেন Tripura তে বর্তমানে বিদ্যুতের পিক ডিমান্ড, সবচেয়ে ডিমান্ড প্রতিদিন কত লাগে, সবচেয়ে দরকার 378 মেগাওয়াট। 378 মেগাওয়াট লাগবে সমস্ত রাজ্যে পিক ডিমান্ড। 31-32 যখন আসবে, এখন কিন্তু 25-26 চলছে, 31-32 যখন আসবে বছর, তখন লাগবে 650 মেগাওয়াট। খুব ভালো করে বুঝতে হবে জায়গাটা, কারণ উন্নয়ন করতে হলেই বিদ্যুৎ সবার আগে দরকার। উইদাউট পাওয়ার আপনি কোনো ডেভেলপমেন্ট করতে পারবেন না। এই জন্য প্রধানমন্ত্রী সারা পৃথিবীতে সবচেয়ে আগে এই ডাক দিয়েছেন। আপনি বর্তমানে আমরা কতক্ষণ বিদ্যুৎ দেই? 24 ঘন্টার মধ্যে অ্যাট প্রেজেন্ট 23 ঘন্টা 54 মিনিট দেই বলে মাঝে মাঝে ট্রিপিং আসতে পারে, কিন্তু আমাদের কেননা এটা প্রত্যেক কেন্দ্র থেকে এটা মেনটেন করে যে কিভাবে, এটা আমি ইচ্ছা করলে আমি বাড়িয়ে বলবো যে না 24 ঘন্টার মধ্যে 24 ঘন্টা দেই, not correct. 24 ঘন্টার মধ্যে আমরা 23 ঘন্টা 24 54 মিনিট দেই, গ্রামে আরো 10 মিনিট কম হয়। কিন্তু মাঝে মাঝে ট্রিপিং আসে। এই ট্রিপিং কেন আসে সেটা একটু আর বলবো। এই যে বিদ্যুৎ পরিষেবা দিচ্ছি, আমাদের পরিবার কত Tripura রাজ্যে? কত পরিবার কারেন্ট নেয়? 10,57,000 পরিবার, 10,57,000 বিদ্যুৎ নেয়। আমাদের সরকার আসার আগে কত লক্ষ নিত? 7,21,000। তার মানে ডেভেলপমেন্ট হচ্ছে। যখনই মনে রাখবেন কারেন্ট চাইবে, তাহলে দেখবেন এক এক বাড়ি 3টে এসি লাগাবে দরকার হলে, আমার কোনো আপত্তি নেই, 3টা কেন 5টা লাগান। কিন্তু আমাদের সরকার আসার আগে মাত্র 7,21,000 গ্রাহক ছিল, এখন 10,57,000। একটু আগে যে আমাদের এমপি সাহেব বলল, যদি আমরা অর্ধেক পরিবার, খুব ভালো করে ওই জায়গাটা বুঝবেন, যদি আমরা অর্ধেক পরিবার 5 লক্ষ পরিবার মাত্র 2 কিলোওয়াট, আপনি কত কিলোওয়াট বসিয়েছেন? উনি 5 কিলোওয়াট বলছেন, 5 কিলো লাগবে না, 2 কিলোওয়াট করে যদি সোলার প্লেট লাগাই 5 লক্ষ পরিবারে, অর্থাৎ পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনা যেটা লাগাই, তাহলে প্রতিদিন আমরা কত মেগাওয়াট উৎপাদন করব? প্রতিদিন 1000 মেগাওয়াট। আমার লাগবে না, আমার পালাটানা লাগবে না, আমার রুকিয়া লাগবে না, আমার কিচ্ছু লাগবে না। আমার ইচ্ছা, আমার বাড়িতে পাওয়ার উৎপাদন করব, কারো কাছে ওয়েট করব না, আত্মনির্ভর হব। উল্টা পয়সা পাচ্ছে, আমি যেমন উল্টা পয়সা পাচ্ছি, উনি উল্টা পয়সা পাচ্ছেন। মানে যতটুকু দরকার একটু বাড়িয়ে দিলে আপনি উল্টো পয়সা পাবেন। তাহলে আমরা এটাও বাদ দিলাম, যদি 2 লক্ষ পরিবার, 2 লক্ষ পরিবার যদি, আমি 5 লক্ষ বলছি একটু আগে, 2 লক্ষ পরিবার যদি সোলার প্লেট লাগাই, প্রতিদিন 400 মেগাওয়াট বিদ্যুৎ আমাদের উৎপাদন হবে। এখন আমাদের কিন্তু 400 মেগাওয়াট উৎপাদন হয় না। তাহলে ভাবুন আমাদের রাজ্যের অর্থনীতি কোথায় গিয়ে দাঁড়াবে। তাহলে কি, তাহলে আমাদের জিডিপি বাড়বে, মাথাপিছু ইনকাম বাড়বে, পার ক্যাপিটা ইনকাম বাড়বে, আমরা সুইজারল্যান্ডের সাথে কম্পিট করতে পারবো। একটা রাজ্যের উন্নয়ন আপনি কিভাবে উন্নয়ন বলবেন? শার্ট প্যান্ট দেখে না, উন্নয়ন দেখবেন যে সে রাজ্যের পার ক্যাপিটা ইনকাম কত, মাথাপিছু আয় কত। যেমন আমাদের রাজ্যে আমাদের সরকার আসার আগে, রাজ্যের মাথাপিছু আয় কত ছিল বছরে? 1,00,400 টাকা। এবার আমাদের 7 বছরে আমাদের সরকার, আগে বিপ্লব দেব, বর্তমানে মুখ্যমন্ত্রী মানিক সাহার নেতৃত্বে যে সরকার, সেই সরকার আমাদের পার ক্যাপিটা ইনকাম আগে ছিল 1,00,400 টাকা, এখন হচ্ছে 1,98,000 টাকা। তাহলে আমাদের সরকারের ডেভেলপমেন্টের ফলো করুন। এবার আমাদের টার্গেট কি? 2030-এ রাজ্যের মানুষের মাথা পিছু আয় 3,70,000 করতে চাই।
এই টার্গেট নিয়ে আমরা কাজ করছি এবং আমাদের প্ল্যানিং ধীরে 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 ধীরে, অর্থাৎ আমাদের মাথা পিছু আয় বাড়াতে হবে, পার ক্যাপিটা, ঘরে ঘরে রোজগার করতে হবে। খুব সুন্দর একটা কথা কালকে দেখেছি, এত সুন্দর কথা বলছে, কল্পনা যদি থাকে আপনি আয় করতে পারবেন। ইনোভেটিভ চিন্তাধারা থাকতে দেখবেন যারা শুধু মোবাইল খারাপ কাজে ইউজ না করে, একটা মোবাইল যারা এক্সপার্ট মোবাইল চালাতে পারে, তারা ইচ্ছা করলে ঘরে বসে 40 থেকে 50 হাজার টাকা রোজগার করতে পারেন, কোনো রকম প্রবলেম নেই। কিন্তু আমি যদি খারাপ জিনিসটাই দেখবো তাহলে মোবাইলের যে পারপাস, সে পারপাস নষ্ট হবে। তো আমাদের সরকারের এই যে আমরা বলছি, আমাদের সরকার যেমন আমরা Tripura রাজ্যে 7 বছরে 1,08,000 লাখপতি দিদি হয়েছে, কল্পনা করতে পারেন 1,08,000। আমাদের সরকার এই 7 বছরে 4,94,000 ঘর দিয়েছে, 4,94,000। আর সারা 30 বছরে ঘর এসছে 78,000 মাত্র, আগে 4,94,000। এই জন্যই তো ভারতীয় জনতা পার্টি, বিজেপি, দেশের প্রধানমন্ত্রী এবং রাজ্য বিজেপি তাদের শ্রদ্ধা জানাই। আজকে তারা না থাকলে 4,94,000 ঘর আসতো না। আজকে আমাদের গ্রামের দিকে আগে কটা বাড়িতে পানীয় জলের লাইন ছিল? 24,502টা বাড়িতে। এখন লাইন দিয়েছে 6,22,000। আমরা বলি না সর্বত্র আমরা দিয়েছি, কিন্তু 6,22,000-এ লাইন পড়ছে। ন্যাশনাল হাইওয়ে কত কিলোমিটার ছিল? 199 কিলোমিটার। এখন কত? 923 কিলোমিটার। Agartala য় বসে, বনমালীপুর বসে গল্প শুনলে হবে না, বাস্তবটা দেখতে হবে কোথায় কি দাঁড়িয়েছে। আজকে জানতো দেখি জম্পু হিল, আপনি কাঞ্চনপুর থেকে যখন যাবেন এই আধ ঘন্টা জার্নির মধ্যে ঘুম চলে আসবে। জাতীয় সড়ক ওখানে পৌঁছেছে। আজকে এই যে জিনিস, এগুলি আমাদের ভাবতে হবে। PMGSY বলুন, রোড, PWD বলুন, সব জায়গায় আমাদের আজকে এরকম করেছে আমরা। এবং আমাদের আজকে আমাদের রাজ্যে সরকারি অফিসে আমরা প্ল্যান করছি, আমরা যতগুলি বিল্ডিং আছে Tripura রাজ্যে, সরকারি বিল্ডিং, টপ টপ বিল্ডিং, বড় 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 বিল্ডিং যতগুলি আছে, এগুলি 2000 বিল্ডিং আছে। এই 2000 বিল্ডিং আমরা অলরেডি কাজ শুরু করে দিয়েছি, অলরেডি বোধ হয় 200-300 হয়েও গেছে। অর্থাৎ যতই সরকারি বিল্ডিং আছে আমরা সবাই ইয়ে বসিয়ে দিচ্ছি, সোলার বসিয়ে দিচ্ছি, যাতে, এবং এই সবগুলি যদি 2000 হবে, আশা করি আগামী বছরের মধ্যে টোটাল শেষ হয়ে যাবে। তখন সেখানে শুধুমাত্র 2000 বিল্ডিংয়ে আমরা 80 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে পারবো সরকারি বিল্ডিং থেকে। এবং আমি বলছি আপনাদেরকে, এই যে আমরা PM সূর্যঘর কত কত লোক লাগিয়েছে? মাত্র 15,000, কিন্তু কত মেগাওয়াট হয়ে গেছে?
6 মেগাওয়াট, আমার 1 মেগাওয়াট বিদ্যুৎ যদি আমি উৎপাদন করি, যদি আমি জল থেকে উৎপাদন করতে যাই, কত টাকা লাগবে? 20 কোটি, 20 কোটি টাকা লাগবে। আমি যদি সোলার হাইড্রো বা জলের মাধ্যমে যদি বিদ্যুৎ উৎপাদন করি, তাহলে আমার লাগবে 20 কোটি। আজকে কিন্তু আমার 15,000 মানুষ আমার কিন্তু 6 মেগাওয়াট উৎপাদন করছে, তারা নিজেরা রোজগার করছে। আমরা যে স্লোগান যে বলছে প্রধানমন্ত্রী, ঘরে ঘরে রোজগার, ইচ্ছা করলে তো আমি রোজগার করতে পারি। আমি আমার জাগাবো, আমরা পয়সা নেই, ব্যাংক আছে, ব্যাংক দাঁড়িয়ে যাচ্ছে সাথে সাথে। কেন আপনি চিন্তা করবেন? ব্যাংক পাশে দাঁড়িয়ে যাচ্ছে। এবং কি ইন্টারেস্ট? কৃষকরা যে ইন্টারেস্ট, সবচেয়ে লোয়েস্ট ইন্টারেস্ট, সেটা সরকার আজকে তাহলে প্রধানমন্ত্রী সবকিছু করে দিচ্ছে। কেন আমি বিদ্যুৎ চুরি করব? আজকে এই কথাগুলি ভাবতে হবে। তো আমার বক্তব্য যেখানে আজকে আপনারা জানেন, হাইড্রোতে অর্থাৎ জলে যদি এক মেগাওয়াট উৎপাদন করতে যাই, আমার সরকারের টাকা লাগবে 20 কোটি। গ্যাসের থেকে যদি উৎপাদন করি লাগবে 10 কোটি, কয়লার থেকে যদি উৎপাদন করি সেটা লাগবে 10 কোটি, আর সোলার থেকে যদি উৎপাদন করি 4 থেকে 5 কোটি। তাহলে যে সোলার জীবনে শেষ হবে না। আমাদের একমাত্র ভরসা কি এখন অ্যাট প্রেজেন্ট? এখন একমাত্র ভরসা আমাদের কিন্তু এই সোলার, এই গ্যাস। তাহলে গ্যাসটা শেষ হয়ে যাচ্ছে। কয়লা খনিজ পদার্থ, গ্যাস খনিজ পদার্থ, এটা একদিন না একদিন শেষ হবে। সোনা খনিজ পদার্থ একদিন না একদিন শেষ হবে। গ্যাস শেষ হয়ে যাচ্ছে, ONGC দিতে পারছে না, পালাটানাকে দিতে পারছে না, রামচন্দ্রনগর দিতে পারছে না, রুকিয়াকে দিতে পারছে না, নিচে নেই গ্যাস। দেখুন কত আগে প্রধানমন্ত্রী চিন্তা করছে গ্যাস একদিন শেষ হয়ে যাবে, তাহলে সোলারের দিকে গুরুত্ব দাও। প্রধানমন্ত্রীর চিন্তাধারা এগুলি করছে। এবং আমরা জানেন যখন আমরা যেমন আমরা আরেকটা সুবিধা আছে, যখন আমি বাড়িতে উৎপাদন করবেন আমার ট্রান্সপোর্টেশন লস লাগবে না। ট্রান্সপোর্টেশন লস দিতে হয়, আপনাকে যে সার্ভিস দিচ্ছি, ধরুন আমি মিজোরাম থেকে দুর্গাপূজার সময় আমরা মিজোরাম থেকে আনি, আবার বড়দিনের সময় 25 ডিসেম্বর তারা আমাদের থেকে নেয়। এই যে আনতে যাই ট্রান্সপোর্টেশন লস হয়, লস কে দেয়? আপনারা। তাহলে আমি যদি আমার বিদ্যুৎ উৎপাদন করি আমার লস টসের দরকার নেই। এগুলি ভাবতে হবে। তো আমি আজকে আমাদের রাজ্য যেরকমভাবে এগুচ্ছে, বিশেষ করে বিদ্যুতের ক্ষেত্রে আমরা নতুন নতুন টেকনোলজি, আমরা জানেন যে এর মধ্যে আমরা 132 কেভি সাবস্টেশন, টেকনিক্যাল ওয়ার্ড, তবু বলে দিই, এত বছরে কটা করেছিল 132 কেভি সাবস্টেশন? 12টা। এখন কটা? 21টা। 7 বছরের মধ্যে চলে এসছে এই জায়গায়। আরো দুইটার কাজ চলছে। 132 কেভি লাইন কত কিলোমিটার ছিল আগে? 485 কিলোমিটার। এখন কত? 986 কিলোমিটার। আরো 102 কিলোমিটার কাজ চলছে। 33 কেভি সাবস্টেশন 44টা ছিল আগে সরকারের আমলে, এখন কটা? 75টা হয়ে গেছে, আরো 18টা কাজ চলছে। 33 কেভি লাইন 896 কিলোমিটার ছিল, এখন 1436 কিলোমিটার করেছি এবং 212 কিলোমিটার আরো চলছে। আন্ডারগ্রাউন্ড কেবল মাত্র 95 কিলোমিটার ছিল, এখন 408 কিলোমিটার হয়েছে। আমাদের প্ল্যান সারা আগরতলা কর্পোরেশন এলাকাকে, সারা আগরতলা, যে কথা কথায় আপনারা বলছেন যে কারেন্ট চলে যায়, যাবেই তো, ট্রিপিং হবে, তুফান। আমাদের রাজ্যে কাছেই হলো বে অফ বেঙ্গল, যত সাইক্লোন আসে তখন এই যে বাড়ি খায়, তখন কারেন্ট চলে যায়, ট্রিপিং, এটার নাম লোডশেডিং না, চলে যাবে। এই জন্য আমরা অনেকটা চেষ্টা করছি এখন কভার কন্ডাক্টর দিতে, কিন্তু আমরা করছি আগরতলা শহরটাকে পুরা কর্পোরেশন এলাকায়। আমাদের অলরেডি কালকে মিটিংও হয়েছে এবং আমাদের টেন্ডারের কাজে চলে যাচ্ছে। আমরা এর মধ্যে কাজ শুরু করে দেব। জানুয়ারি মাসে আমরা টেন্ডার করছি, ফেব্রুয়ারির মধ্যে ফার্স্ট উইকের মধ্যে টেন্ডার হয়ে যাবে অলরেডি সারা রাজ্যে। আবার এরকম ভাববেন না এখন যে কোড়াকুড়ি হচ্ছে আবার জানি কোড়াকুড়ি হইব নি, কি কোড়া হবে? একটা গর্ত হবে এক জায়গায়, একটা গর্ত হবে এক জায়গায়। এই গর্তটা লাইন ধরে গর্ত নয়, একটা জায়গা দেবে, এখান থেকে পাইপ লাইন চলে যাবে ভিতরে, ও আরেকটা জায়গায়। সুতরাং কোড়াকুড়ি চিন্তাও নেই। সুতরাং আমরা আগরতলা শহরকে টোটাল আমরা আন্ডারগ্রাউন্ড করে ফেলছি। এরপর আমাদের পরিকল্পনা হচ্ছে উদয়পুর, এরপর আমাদের পরিকল্পনা ধর্মনগর অ্যান্ড খুমলুং, এটাকে আমরা আন্ডারগ্রাউন্ডের আওতায় আনতে চাইছি। এবং আপনারা জানেন কভার্ড কন্ডাক্টর ছিল না, কতটুকু ছিল আগে সরকারের আমলে? এক ফুটাও না। এখন কত? 1236। ওই যেটা বলছি ঝড় তুফানে চলে গেলে যে কারেন্ট চলে যায়। আর একটা এবি কেবল আগে কত কিলোমিটার ছিল? 1200 কিলোমিটার। এখন কত? 10,172 কিলোমিটার। কেন? চুরি বন্ধ করার জন্য, ওই যে হুক লাইন লাগায়, এই জন্য এবি কেবল আমরা লাগাচ্ছি। এরকম ভাবে নিউ টেকনোলজি, ওই যে বলছি প্রথমেই বলছিলাম ডারউইন বলেছে লাইফ লাইন মেনটেনেন্স মানে কি? মানে যখন কারেন্ট চলে যাবে তখন লাইনটা আমরা কেটে দিই, অন্যরা ক্ষতিগ্রস্ত হয়। এখন আমাদের প্ল্যান আর লাইন কাটতে হবে না, এই লাইন চালু অবস্থায় আমরা মেনটেনেন্স করব। এটা আমরা অলরেডি ওয়ার্ক অর্ডার হয়ে গেছে। ড্রোন প্রযুক্তি ব্যবহার, এটা আমাদের হুক লাইন ধরার জন্য আর অন্যান্য কাজের জন্য এটা আমরা অলরেডি ওয়ার্ক অর্ডার শুরু করে দিয়েছি। ইমার্জেন্সি রিস্টোরেশন সিস্টেম, এটা আমরা ওয়ার্ক অর্ডার প্রায় আমাদের আমরা এটা টেন্ডারের দিকে চলে গেছি। ট্রান্সমিশন লাইনের সাহায্যে অ্যারেস্টার স্থাপনের টেকনিক্যাল ওয়ার্ক, এগুলো আমরা করতে যাচ্ছি। এবং আমরা মোবাইল সাবস্টেশন, একটা সাবস্টেশন থাকলেই হবে না, হঠাৎ করে দেখা যায় সাবস্টেশনটা পড়ে গেল, সাথে সাথে মোবাইল অ্যাম্বুলেন্স যেমন যায়, আমরা মোবাইল সাবস্টেশন নিয়ে ওখানে সেট করে দেবো। এরকমভাবে আমরা বিভিন্ন প্রকল্প হাতে নিয়েছি। তো এই যে বিল্ডিংটা, এই বিল্ডিংয়ের মূল উদ্দেশ্য যেটা, এটা হবে সোজা কথা, মোট কথা যে আপনারা দেখবেন এবার গত বছর, এবছর আমরা সেকেন্ড হয়েছি 11টা স্টেটের মধ্যে। গতবার কি হয়েছে? ফার্স্ট, পর পর ফার্স্ট সেকেন্ড, চারটি কথা নয়। এটা কিসের জন্য? বিদ্যুৎ সাশ্রয়। এটা সাশ্রয় মানে কি? সাশ্রয় মানে কনজারভেশন। উদ্দেশ্য হলো, ধরুন এলইডি বাল্ব 100 ওয়াটের একটা লাইট দিলেন, 100 ওয়াটের একটা লাইটের যে পাওয়ার, আর আমি যদি 25 এলইডি বাল্ব লাগাই, ওটার থেকে বেশি আলো, তাইলে পাওয়ার কত যাচ্ছে? 25। এরকম করে করে আমরা সঞ্চয় করেছি। অর্থাৎ যেখানে যেটা দরকার, এটাই এরাই এখান থেকে বসে এখন টোটাল কন্ট্রোল করবে এখান থেকে। অর্থাৎ 100 ওয়াট দিলে আমরা 100 ওয়াটের বিল দিতে হবে আপনাকে, কিন্তু আমি যদি 25 ওয়াট দেই বা 20 ওয়াট দেই, যা আছে সেটার ওয়াটেরই বিদ্যুৎ উঠবে, তাহলে আপনার পয়সা কম লাগবে। এককালীন এলইডি বাল্বে একটু পয়সা বেশি যায়, কিন্তু যদি ইউজ করেন তাহলে আপনার বিদ্যুৎ সাশ্রয় হবে। এই ক্ষেত্রে Tripura 11টা স্টেটের মধ্যে গতবার ফার্স্ট এবং এবছর সেকেন্ড হয়েছে। সুতরাং এটা চারটিখানি কথা নয়। আমরা এই কাজগুলি করছি এবং আপনাদের জানি, আমাদের আরো অনেকগুলি আমাদের প্ল্যানিং রয়েছে। আমরা একে একে সবগুলি, এবং দেখবেন এই বিল্ডিংটা এমনভাবে তৈরি হয়েছে, আমি জানি না কন্ট্রাক্টর বাবু পারবো কিনা, ভগবান জানে, ইঞ্জিনিয়ার আমি জানি না, নিশ্চয়ই ইঞ্জিনিয়ার আছে। এটা কিন্তু এমনভাবে বিল্ডিং হবে, আপনি দরকার হলে কোনো লাইট জ্বালাবেন না ভিতরে, তারপরে আলো থাকবে, হাওয়া আসবে না, কিন্তু ঘরটা ঠান্ডা থাকবে, এসি মেশিন না লাগালেও চলবে। এই জন্য এটা মডেল সিস্টেম করছে সারা ভারতবর্ষে 5টা, এর মধ্যে আমাদের বনমালীপুর, এটা বোধহয় দিল্লি থেকে বোধহয় আমাদের এমপি সাহেব কৌশল করে বোধহয় বনমালীপুর লয়ে আনছেন, জানি না আমি। তো ভালো। তো সুতরাং এইসব জিনিসগুলি আমরা করছি। আমরা চাই, আমরা জানেন নিউ টেকনোলজি, এতদিন জানতাম যে ডম্বুরেই শুধুমাত্র বিদ্যুৎ উৎপাদন হয়, এখন কি, এখন দেখছি নতুন জিনিস, hydro kinetic turbine technology. এটা কি আমরা হাওড়া নদীতে করব।
মানে যে নদীগুলি চলছে, প্রবহমান জল যাচ্ছে, সেই নদীগুলিতে আমরা 185 মেগাওয়াট 10টা জায়গা ঠিক করেছি। এর মধ্যে Chakmaghat, Khowai river, Maharani, Gomti river, Dumbur, Gomti river, Nutun Bazar, Gomti river, Kalsi, Muhuri river, Manu river, Kulai, Muhuri river, tributary of Feni river, Dhalai river, Marachhara ব্রিজের কাছে খোয়াই রিভার, ন্যাচারাল স্ট্রিম, অর্থাৎ ন্যাচারাল স্ট্রিমের মধ্যে আমরা এটা করছি। সাঙ্গাং করে একটা রিভার আছে অম্পিনগরে, এবং লক্ষ্মীপুর মৌরি রিভার এবং দেও রিভার মৌরি রিভারের কাছে। এই যে 10টা জায়গায় আমরা 185 মেগাওয়াট নতুন টেকনোলজি, ওই যে প্রথমে বলছিলাম ডারউইনকে ফলো করতে হবে। আপনার বাড়িতেও যে ছেলে মেয়ে যারা আছে সবাইকে আপনাকে আধুনিক পদ্ধতিতে আসতে হবে, এছাড়া উপায় নেই। তো এই পদ্ধতিতে আমরা 185 মেগাওয়াট বিদ্যুৎ আমরা আশা করি আগামী মাস থেকে আমরা শুরু করতে যাচ্ছি অলরেডি সব জায়গায়। তাহলে আমরা অনেক জায়গায় হয়ে যাব। বিদ্যুৎ যদি উৎপাদন করতে পারেন, শুধু বিদ্যুৎ, এখানে যতগুলি পরিবার আছেন, আজকে বনমালীপুর, যদি বনমালীপুরে যারা আছে তারা যদি মনে করে আমি PM Surya Ghar চালাবো, শুধু বনমালীপুর দিয়েই সারা রাজ্যকে বিদ্যুৎ দিতে পারবো। বলতে পারেন এই বিদ্যুৎ তো আপনি দিনের বেলা উৎপাদন করে রাত্রে কি করবেন? এই জন্য আমরা ব্যাটারি স্টোরেজ করছি, অর্থাৎ বিদ্যুৎকে দিনের বেলায় উঠাবো এবং এগুলি প্রিজার্ভ করে রেখে দেবো, ব্যাটারি স্টোরেজ। এটাও আমরা কালকে মিটিং করে অলরেডি টেন্ডার ডেকেছি, অর্থাৎ ব্যাটারি স্টোরেজ করব। আরেকটা আছে আমরা পাম্প স্টোরেজ। এটা কি? দিনের বেলায় সূর্য কিরণে লংটাইতে করতে যাচ্ছি, এটা 800 মেগাওয়াট। আমরা 800 মেগাওয়াট দিনের বেলায় জলটাকে উঠাবো, নিচে একটা বিরাট বড় লেক থাকবে, উপরে আমাদের মেশিনপত্র থাকবে, এটাকে উঠাবো, উঠার পরে আমরা এগুলি ছাড়বো, ওই যে জল পড়বে এটার থেকে বিদ্যুৎ উৎপাদন হবে। 800 নর্থ ইস্টে কোথাও নাই। আমরা নতুন নতুন চেষ্টা করছি। বিশ্বাস করুন, এটার কিছু কাজ হয়নি। অতীতে নামে মাত্র একটা খাড়া রয়েছিল, কিচ্ছু কাজ হয়নি। এখন তো দোষ পড়ে সবটা রতননাথ, লাইন গেলে গই রতননাথ গেছে গা। তো বাস্তব চিত্র কোথায় আমার ডিপার্টমেন্টে গেলে বুঝতে পারবেন কোথায় গেছে। আজকে SLDC, আজকে নর্থ ইস্টের মধ্যে আমরা প্রাইজ পেয়েছি, চিন্তা করা যায়। তো আমাদের এই যে নতুন নতুন টেকনোলজি আমরা সবগুলি গ্রহণ করতে যাচ্ছি। একবার মনে রাখবেন, আমাদের রাজ্যের এখন কিন্তু অভাব সেরম নেই, কেউ না খেয়ে মারা যায় আমি জানি না, নতুবা 24 লক্ষ লোক 5 কেজি করে প্রতি মাসে চাল পাচ্ছে।
জানা নাই। আমাদের এখন দরকার, আমাদের জানেন কতজন রোজগার করে না Tripura তে, কজন জানেন? এটা সংখ্যাটা দিয়ে দিই। রোজগার করে না শতকরা 3 জন, এরা সরকারি তথ্য। সবাই এখন ধীরে ধীরে কিন্তু রোজগার দিকে যাচ্ছে। রোজগার না করলে কিছু লাভ হবে না, রোজগার করতে হবে। এবং চারটা জিনিস ইচ্ছা করলে আমরা বিরাট বড় চলে জায়গায় যেতে পারি। ভারতবর্ষে এখন অনেকগুলি জায়গার মধ্যে, ওই দিন পরশু দিনের কথা বলছি, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার চিফ সেক্রেটারির কাছে অফিসে এসছে, সেখানে বলছে, আমি বাইদা বাই এমনি ঢুকেছি, দেখলাম রিজার্ভ ব্যাংকের দুজন লোক, তারা কোচিতে আসে। যদিও আমাদের রিজার্ভ ব্যাংক বিল্ডিংটা এবছর শুরু হতে যাচ্ছে, অনেক বছর ধরে দেখছি সাইনবোর্ড, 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 এখন হচ্ছে। বলছে কয়েকটা জিনিসের ক্ষেত্রে এত বেশি এগোতে পারে চিন্তা করা যায় না। আমি জিজ্ঞাসা করলাম, কেসে বাতাইয়ে না তোরা? বলছে number 1 agriculture, number 2 tourism, number 3 energy, number 4 forest. এই চারটা জিনিসকে যদি আমরা নিয়ে যেতে পারি, আমাদের রাজ্যকে কেউ ধরতেও পারবে না। আমরা এই জায়গায় করতে পারবো। সরকার, আমাদের রাজ্য সরকার, আমাদের কেন্দ্রীয় সরকার এই কাজগুলি করছে। আমাদের এমপি সাহেবরা দিল্লিতে আমাদের রাজ্যের স্বার্থে কথা বলছে, এটা অতীতে আমি দেখিনি। সুতরাং আজকে আমাদের যেটা বলছিলাম, এখন অভাবে কেউ মরে না। এখন আমাদের সবচেয়ে বড় শত্রু ড্রাগস। এটা সিপিএম থেকেও বড় শত্রু, এটা সিপিএম থেকে ভয়ঙ্কর, সিপিএম থেকে বিপজ্জনক। সিপিএম তো বিপজ্জনক হই, এর থেকে বিপজ্জনক হলো ড্রাগস। ড্রাগস থেকে সতর্ক থাকবেন, সবচেয়ে বড় কথা ইম্পর্টেন্ট। আর কোনো অভাব আমাদের নেই। আগামী দিনে আমাদের রাজ্যে যে সম্পদ রয়েছে, মাটির নিচে মাটির উপরে, এই যে জনশক্তি, এটা ইচ্ছা করলে যুবকদের কাজে লাগে। এই জন্য দেশের প্রধানমন্ত্রী বলছেন, আমি কাছে চারটা জাতি, এক কৃষক, দুই মহিলা, তিন যুবক, চার গরিব। এই চারটা জাতিকে যদি ডেভেলপ করতে পারি, আমরা এক ভারত শ্রেষ্ঠ ভারত করতে পারবো। আমি আজকে বনমালীপুরের এখানে এমপি সাহেব আছেন, আমি ওনার সামনে এবং আপনারা বলছি, আপনারা বনমালীপুর দিশা দেখান, দিশা দেখান। ঘরে ঘরে আপনার পিএম সূর্যঘর আপনাদের এমপি লাগিয়েছে, আমাদের মন্ডল প্রেসিডেন্ট যিনি সমাজসেবী, লাগান, কাউন্সিলর লাগান, কর্পোরেটর লাগান, দেখিয়ে দিন Tripura কে we are residing in the Banamalipur Assembly constituency. সুতরাং আমাদেরকে ফলো করো, এই অনুরোধ রাখবো। আগামী দিনে এই বিল্ডিং এর পাশে একটা সুন্দর পুকুর রয়েছে, ওটাকে আমরা পুর পরিষদকে বলেছি, কর্পোরেশনকে বলেছি এটা ঠিক করে দেওয়ার জন্য। তারা অলরেডি প্রস্তাব রেখেছে, যে কোনো সময় করতে পারে। সুতরাং এজেন্সি আছে তো, কাজ ইঞ্জিনিয়ার সাথে সাথে কথা বলে আপনি তো, হ্যাঁ, এই বিল্ডিং এর অভিজ্ঞতা আছে কিনা আমি জানি না, কিন্তু ইঞ্জিনিয়ার থেকে মতামত নেবেন এবং কোয়ালিটি দেখিয়ে দেবেন, ইয়েস আমরা Tripura রাজ্যের কন্ট্রাক্টর, we can. এটা পারবেন তো? সবাইকে আগামী দিনে আমরা যাতে Tripura কে এগিয়ে নিয়ে যেতে পারি, Tripura এগোলেই ভারতবর্ষ এগোবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাইকে নমস্কার।
অসংখ্য ধন্যবাদ মহোদয়কে ওনার বক্তব্য প্রদান করার জন্য। আমাদের এই ভূমি পূজন অনুষ্ঠানের আমরা শেষ পর্যায়ে এসে গেছি। এবার আমাদের অনুরোধ করব আমাদের শেষ পর্যায়ের এবং ধন্যবাদ সূচক বক্তব্য রাখার জন্য শ্রীমতী সীমা দাস মহোদয়াকে, Additional General Manager, Bureau of Energy Cell.